নমস্কার বন্ধুরা, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবার এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে আমি গজা বানাবো। তার জন্য লাগছে আমার, আমি এক বাটি ময়দা নিলাম। ময়দাটাকে আমি একটু ভালো করে চেলে নেব। আর দু চামচ মতো সুজি নিলাম। এটাকে আমি চেলে নেব ভালো করে। বন্ধুরা দেখুন, আমি ভালো করে চেলে নিয়েছি। আমি সামান্য একটু লবণ দিলাম। আমি হাফ বাটি চিনি, পেস্ট করা চিনিটা দিলাম। গজা বানাবো, তার জন্য আমি সামান্য জোয়ান একটু হাতে ঘষে দিলাম, একটু খাওয়ার সোডা দিলাম। এখন আমি এটাকে সবটা মেখে মেখে নেব। এখানে আমি এক চামচ ঘি দিলাম। আপনার ইচ্ছা করলে শুধু ঘি দিয়েও মাখতে পারেন। আমি সাদা তেল আর ঘি দেব। দু তিন চামচ সাদা তেল দিলাম। আমি এখন এটাকে খুব সুন্দর করে মেখে নেব। তেল আর ঘি ময়দার সঙ্গে ভালো করে মিক্স করলে এটা খুব সুন্দর খাস্তা হবে। এই দেখুন, খুব সুন্দর মুঠো বেঁধে যাচ্ছে, তার মানে এটা সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। খুব বেশি জল দেবো না, অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন বন্ধুরা, আমি সামান্য সামান্য জল দিয়ে মাখবো, খুব বেশি জল লাগবে না। গজা বানানোর জন্য খুব একটা বেশি জল দেবো না, এই জন্য ঠিক দেখুন এরকম করে আপনি ডোটা হয়ে যাবে। মুসলিমভাবে ডোটা করবো না একটু। এবার এটাকে এরকম কেটে কেটে দিতে হবে। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে।
আমার এটি একটু ঢাকা থাক, আমি ততক্ষণে চিনির শিরাটা বসিয়ে দিই পাশে, তারপরে গজাগুলো বানাবো। এইগুলো গজাটা বানিয়ে নিই, তার জন্য আমার একটা বেলনা চাকি লাগবে। দেখুন বন্ধুরা, এইরকম করে বেলতে হবে আর একটু মোটা করে বেলতে হবে। এইরকম বন্ধুরা, ঠিক এরকম করে এতটা মোটা বেলতে হবে। চাকুর সাহায্যে আমি এটাকে চারকোনা করে নেবো, আর বাদ বাকি কেটে রাখছি ওইটাও আমি পরে এটা হয়ে গেলে আবার এটাকে মেখে একই রকম গজা বানিয়ে দেবো। দেখুন আমরা খুব সুন্দরভাবে গজাগুলো কেটে নিয়েছি। এই যে এটাকে আমি আবার বেলে নেব, নিয়ে গজা বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটাকে আমি ঠিক এরকম করেই গজা বানিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, দেখুন আমার চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা আমার এক সাইডে থাক। এদিকে আমি গজাগুলো ভেজে নেব। তার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে এরকম। তাহলে সবগুলো আমি একে একে বসিয়ে দেব তেলের মধ্যে। দেখুন খুব সুন্দর লাগবে। দেখুন কিনে খেতে হবে না গজা, এত সুন্দর লাগবে। কিনতে যেরকম লাল কিনে খাই আমরা, ঠিক একই রকম খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর স্বাদ, আর খুব সুন্দর দেখুন হবে। তাহলে আমাদের কিনে খাওয়া দরকার নেই, আমরা সুন্দর বাড়িতে বানিয়ে খেতে পারি, তাই না? দেখুন কত সুন্দর, কত সুন্দর আর কত সহজভাবে হয়ে গেল। আস্তে আস্তে করে আমি সব উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর ভাঁজ, দেখুন এই দেখুন কত সুন্দর ভাঁজটা এসছে। একটু ভালো করে ভেজে নিতে হবে, বেশ সুন্দর একটু কড়া কড়া করে এবং উল্টে পাল্টিয়ে দিতে হবে। কত সুন্দর সহজভাবে গজাগুলো দেখো বানানো হয়, খুব সুন্দরভাবে দেখুন গজাগুলো বানানো হয়ে যায়। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে, খুব সুন্দর গজার একটা কালার এসে গেছে। দেখুন কত সুন্দর। খুব জোর গ্যাসের আঁচটা দিলে হবে না, ঠিক মিডিয়ামে রাখতে হবে, রেখে তারপরে ওকে ভাজতে হবে। বন্ধুরা আমার হয়ে গেছে, আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিলে একটা একটাকে তুলে আমি শিরার মধ্যে দেবো।
সেরাটা বন্ধুরা খুব সুন্দর হয়েছিল। এখন এই জন্য এটাকে একটু গরম দিয়ে সেরা চিনি সেরাটাকে মিক্স করে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর আমি গজা বানিয়েছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতেও যত ভালো হয়েছে খেতেও অত ভালো লাগবে। আমি যেভাবে বানালাম ওইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।